আপনি কি নেইমারের সেই ছবি দেখেছেন? সম্প্রতি ইনস্টাগ্রামে নিজের ইনজুরির ছবি দিয়ে নেইমার লিখলেন রহস্যময় এক লাইন, যে গাছে ফল থাকে, মানুষ শুধু সেই গাছকেই পাথর ছড়ে। কিন্তু হঠাৎ নেইমার কেন এই পোস্ট দিলেন? এর মানে আসলে কি? প্রথম দেখায় এটি হয়তো সাধারণ এক স্টোরি মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি ছিল নেইমারের জবাব সমালোচকদের উদ্দেশ্যে। দীর্ঘদিন ধরে তার ক্যারিয়ার ঘিরে যে সন্দেহ আর নেতিবাচকতা তৈরি হয়েছে, সেটিরই প্রতিবাদ ছিল এই লেখা। নেইমারের নাম এলেই আলোচনায় আসে একদিক, ইনজুরি। বারবার ইনজুরি যেন তার ক্যারিয়ারের ছায়া হয়ে দাঁড়িয়েছে। ঠিক যখন মনে হয় মাঠে ফিরবেন, তখনই আর একটি ধাক্কা, আবারও সেই একই গল্প। এই অক্টোবরেই ব্রাজিলের দুটি প্রীতি ম্যাচ ছিল। গুঞ্জন উঠেছিল হয়তো কার্লো আনচেলত্তি নেইমারকে ফিরিয়ে আনবেন। সমর্থকেরা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু দল ঘোষণার আগেই দুঃসংবাদ, আরেকটি ইনজুরির কারণে নেইমার ছিটকে গেলেন। আর এবার প্রতিক্রিয়া ছিল ভয়ঙ্কর। ব্রাজিলিয়ান মিডিয়া থেকে শুরু করে সমর্থকদের একাংশ পর্যন্ত বলছে, নেইমারের সময় শেষ, তাকে অবসর নিতে হবে। অনেকে বলছে তিনি আর ব্রাজিলের ভবিষ্যতের অংশ নন। তাহলে নেইমারের পোস্টের বার্তাটি কি? তার ইঙ্গিত স্পষ্ট। যদি তিনি রনালদিনহো বা রবিনহোর মতো চুপচাপ বিদায় নিতেন, তবে আর কেউ সমালোচনা করত না, সবাই মেনে নিত। কিন্তু তিনি এখনও হার মানেননি, তাই সমালোচনার তীরও থেমে নেই। অর্থাৎ মানুষ তাকে আঘাত করছে শুধু এজন্যেই যে তার ভেতরে এখনও কিছু দেওয়ার মতো শক্তি আছে। 2014 বিশ্বকাপে কলম্বিয়ার বিপক্ষে মারাত্মক ব্যাক ইঞ্জুরিতে স্বপ্নভঙ্গের পর থেকে নেইমারের জীবনে প্রতি বছরই এসেছে কোনো না কোনো injury, ankle, ligament, surgery, rehab. বারবার থেমেছেন, আবার লড়েছেন। নেইমার শুধু ফুটবলার নন, একজন ফাইটার। এই কারণেই তিনি রকি বালবার বিখ্যাত উক্তিটিও শেয়ার করেছেন, জীবন সবসময় রোদেলা আর সুন্দর নয়, এটা কঠিন, নিষ্ঠুর। যদি দুর্বল হও, জীবন তোমাকে মাটিতে ফেলেই রেখে দেবে, কিন্তু লড়াই করলে আবার উঠে দাঁড়ানো সম্ভব। এই লাইনটি যেন নেইমারের জীবন কাহিনীর প্রতিচ্ছবি। আগামী বছরেই বিশ্বকাপ। আনচেলত্তি এখন তরুণদের নিয়ে দল গড়ছেন। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এন্দ্রিকদের ঘিরেই ভবিষ্যৎ। প্রশ্ন একটাই, এই দলে কি এখনও নেইমারের জায়গা আছে? প্রায় 1000 দিন ধরে নিয়মিতভাবে ব্রাজিল দলে নেইমারকে দেখা যায়নি। তার ভবিষ্যৎ নিয়ে সন্দেহ বাড়ছেই। তবে নেইমার থামতে নারাজ। জিমে, রিহ্যাবে তিনি এখনও ঘাম ঝরাচ্ছেন। প্রমাণ করতে চান যে তিনি শেষ হয়ে যাননি।
নেইমার ইতিমধ্যেই ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা, পেলেরও ওপরে। তার নাম ইতিহাসে লেখা হয়ে গেছে। কিন্তু ইতিহাস যেমন শুরুর কথা বলে, শেষের কথাও মনে রাখে। আগামী বছরই হয়তো ঠিক করবে, নেইমার কি শেষ লড়াইটা জিতবেন নাকি চিরতরে ভেঙে পড়বেন। নেইমার শুধু ফুটবলার নন, তিনি আশা, তিনি বিতর্ক, তিনি প্রতিভা, আবার তিনি ভঙ্গুরতাও। তবে সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন ফাইটার। যতদিন তিনি হাল ছাড়বেন না, ততদিন নেইমারের গল্প শেষ হবে না।